আপনি যদি মানুষের ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আপনি একটি দোয়া পড়ুন।
আপনি যদি মানুষের ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আপনি একটি দোয়া পড়ুন।
আমরা লক্ষ্য করি যে অনেকে আছে যারা আমাদের আশেপাশে আমাদের ক্ষতি করতে চায়, আমাদের আত্মীয় স্বজন, প্রিয়জন, বন্ধু, আমাদের ক্লাসমেট, এভাবে আমাদের রিলেটিভ যারা, খুব কাছের যারা, বা কিংবা আমার অফিসের আশেপাশে যারা আছে, তারা আমার ক্ষতি করতে চায়।
আমরা লক্ষ্য করি যে অনেকে আছে যারা আমাদের আশেপাশে আমাদের ক্ষতি করতে চায়, আমাদের আত্মীয় স্বজন, প্রিয়জন, বন্ধু, আমাদের ক্লাসমেট, আমাদের রিলেটিভ যারা, কাছের যারা, কিংবা আমার আশেপাশে যারা আছে, তারা আমার ক্ষতি করতে চায়।
তারা চায় আমি যতই উপরে উঠতে চাই তারা আমাকে টেনে নিচে নামাতে চায়।
তারা চায় আমি যত চাই তারা আমাকে টেনে নিচে নামাতে চায়।
তবে একটা কথা আমরা মনে রাখবো, আল্লাহ যদি কাউকে উঠায় তাকে নিচে নামানোর ক্ষমতা পৃথিবীর কারণে।
তবে একটা কথা আমরা মনে রাখবো, আল্লাহ যদি কাউকে উঠায় তাকে নিচে নামানোর ক্ষমতা পৃথিবীর কারণে।
এরপরেও আমরা লক্ষ্য করি যে আমাদের চারপাশের মানুষগুলো আমাদের অনেক সময় ক্ষতি করতে চায়, সবসময় লেগে থাকে কিভাবে আপনার সর্বনাশ করা যায়, আপনার ক্ষতি করা যায়, আপনাকে কষ্টের মধ্যে ফেলা যায়।
এরপরে আমরা লক্ষ্য করি যে আমাদের চারপাশের মানুষগুলো আমাদের অনেক সময় ক্ষতি করতে চায়, সবসময় লেগে থাকে কীভাবে আপনার সর্বনাশ করা যায়, আপনার ক্ষতি করা যায়, আপনাকে কষ্টের মধ্যে ফেলা যায়।
তো তাদের ক্ষেত্রে আমি একটি দোয়া শিক্ষা দিব।
তাদের ক্ষেত্রে আমি একটি দোয়া শিক্ষা দিই।
এই দোয়াটি যদি আমরা করে আল্লাহর কাছে যদি আমরা আশ্রয় প্রার্থনা করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো মানুষ এবং কোনো জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
এই দোয়াটি যদি আমরা করি, আল্লাহর কাছে যদি আমরা আশ্রয় প্রার্থনা করতে পারি, ইনশাআল্লাহ আলামিনের দয়া, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো মানুষ এবং কোনো জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
এদের শয়তানি থেকে, এদের খারাপি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে হলেও আপনাকে হেফাজত করবেন।
এদের শয়তানি থেকে, এদের খারাপ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে আপনাকে হেফাজত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনটাকে আপনার শত্রুদের হাত থেকে রক্ষা করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনটাকে আপনার শত্রুদের হাত থেকে রক্ষা করবেন।
আপনার জীবনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের অনিষ্ট অনিষ্টতা থেকে, ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন।
আপনার জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অনিষ্ট অনিষ্টতা থেকে, ক্ষতি থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন।
তো যেই দোয়ার মাধ্যমে আমরা মানুষের ক্ষতি হতে বাঁচতে পারবো সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
যে দোয়ার মাধ্যমে আমরা মানুষের ক্ষতি হতে বাঁচতে পারব সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
এই দোয়াটা ইনশাআল্লাহ আমরা বেশি বেশি করে পড়বো।
এই দোয়াটা ইনশাআল্লাহ আমরা বেশি বেশি করে পড়ব।
আমরা নিয়ম করে নিতে পারি যে পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়বো, কিংবা সকালে একশো বার, বিকালে একশো বার এভাবে পড়বো, কিংবা আমরা সকাল সন্ধ্যা, কিংবা আমরা সবসময় আমাদের চলাফেরায় আমাদের যখন স্মরণ আসে আমরা পড়তে থাকবো আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়ব, সকালে একশো বার, বিকালে একশো বার এভাবে কিংবা আমরা সকাল সন্ধ্যা, কিংবা আমরা সবসময় আমাদের চলাফেরা আমাদের যখন স্মরণ আসে আমরা পড়তে থাকবো আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম
অথবা যখন আপনি শত্রু থেকে বেশি ভয় পাবেন যে এখন মনে হয় আমার ক্ষতি করতে পারে, আমার উপর অ্যাটাক করতে পারে, সেই মুহূর্তে আপনি রবের কাছে আশ্রয় প্রার্থনা করবেন আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
অথবা যখন আপনি শত্রু থেকে বেশি ভয় পাবেন যে এখন আমার ক্ষতি করতে পারে, আমার উপর অ্যাটাক করতে পারে, সেই মুহূর্তে আপনি রবের কাছে আশ্রয় প্রার্থনা করবেন আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম।